এই দেখো ওর কাজ দেখো, পড়ে যাবি। ওর বাবা বেরোচ্ছিল, বাবার কাছে বায়না যে আমাকে তোমার একটা জামা দাও। বাবার একটা গেঞ্জি দিয়েছে, সেই গেঞ্জিটা পরে মাথায় বউ সেজেছে। বউ সেজে এবারে কি করতে চাইছে। কি করছিস তুই? কি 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 হয়েছে? তুমি কি করছো মা? কি করছো?
বলছি
বসছি।
দেখবো।
সবাইকে হ্যালো করে দাও।
হ্যালো
হ্যালো বলো, হ্যালো।
হ্যালো বলছি তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তুমি বউ সেজেছো? তুমি বউ সেজেছো? কি যাচ্ছি যাচ্ছি। এই দেখো, এই দেখো, এই বউ সেজেছো? বউ বাবা, এটা কার জামা মা? এটা বাবার জামা?
বাবা ই ই
এই আচ্ছা, একটু নাচি নাচি করবে? এখানে এখানে, এদিকে এদিকে। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 বহনা, আস্তে মোর পিয়া ঘরে আজ এসেছে। নাচো নাচো। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 বহনা, মোর পিয়া ঘরে আজ এসেছে। পড়ে যাচ্ছি। খেপি খেপি কে কে খেপি কে? পড়ে যাবি মা। এই তো পড়ে যাবে, পড়ে যাবে মা, আস্তে আস্তে। হ্যাঁ বাবা, কি হচ্ছে? হাতগুলো ঢুকে যাচ্ছে? আমি ঠিক করে দিচ্ছি, এসো এসো আমার কাছে এসো, আমি ঠিক করে দিই, এসো দেখি আমার কাছে এসো। দাও, ওই দেখো বাবা, এ কি শোল্ডার অফ জামা নাকি? বাবা নিজে নিজে ঢুকে গেল। একটু পিছিয়ে যাও। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ যাও পিছিয়ে যাও।
দুজন মানা না সোনা
তা থই তা থই, যা যা, বউ পড়ে গেল। এইটা কাদের কুলের বউ? এই বাবারে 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 বাবারে, এটা কাদের কুলের বউ? টুকি।
টাটা করে দাও, বাই করে দাও সবাইকে, বাই করে দাও, বাই।
বাই।
সবাই ভালো থাকো, গুড নাইট।
বাবা, Good night.